হরেক পণ্য নিয়ে বিক্রয় করতে আসছেন বিভিন্ন হাটুরেরা এই জাফরগঞ্জের হাটে।
বন্ধুরা, মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার এই জাফরগঞ্জ হাটে আসছে। আজকে আপনাদেরকে এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, সেই সাথে জানাবো এর সংক্ষিপ্ত ইতিহাস। আশা করি সঙ্গেই থাকবেন।
জাফরগঞ্জ হাট মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের যমুনা নদীর পাড়ে এই হাটের অবস্থান। শতবর্ষ এই হাটটি ছোট পরিসরে কয়েক একর জায়গার উপরে অবস্থিত। এই হাটটি প্রতি সোম এবং শুক্রবার দুপুর পর পর শুরু হয়ে সন্ধ্যা অবধি চলে। বাংলার গ্রামীণ জনপদের অর্থনীতির চাকা সচল রেখেছে আমাদের এই গ্রামীণ হাটগুলি। যমুনার বিভিন্ন চর, অন্যান্য গ্রাম থেকে হাটুরেরা বিভিন্ন পণ্য নিয়ে নৌকা ভিড়িয়েছেন এই জাফরগঞ্জের ঘাটে। এক একজন এক এক পণ্য নিয়ে এসেছেন, কেউ লাউ, কেউ বাঁশের তৈরি পণ্য, হরেক সব পণ্য নিয়ে হাটুরেরা এই হাটে এসেছেন বিক্রয় করতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাট, এই হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটি জাফরগঞ্জের হাট। অল্প স্বল্প পরিসরেই বসেছে হাটটি দেখতে পাচ্ছি।
পেঁয়াজ, মরিচ, টাটকা সব সবজি নিয়ে পসরা সাজিয়ে বসেছেন দোকানি। আশপাশের এলাকার ক্ষেত থেকে সরাসরি কৃষক এখানে নিয়ে আসেন তার সবজি বিক্রয় করতে। তাই তো সব সবজিগুলোই অনেক টাটকা, একেবারে সতেজ, দামেও অনেক সস্তা। হাটের দিন, তাই তো প্রচুর ক্রেতা বিক্রেতার সমাগম ঘটেছে এই হাটে। কেউ এসেছেন ক্রয় করতে, কেউ এসেছেন বিক্রয় করতে। প্রতিদিন লক্ষ লক্ষ টাকার বেচাকিনি হয় এই হাটে। ঋতুভিত্তিক প্রচুর সবজির আমদানি হয় এই হাটটাতে। ক্রেতাও খুশি, বিক্রেতাও খুশি। কি নেই এই হাটে? চাল, ডাল, তেল, লবণ, হরেক মশলা সহ সবই নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে যাবেন এই হাটে। হাটটি যমুনা নদীর পাশে হওয়ায় এখানে পাওয়া যায় নদীর বিভিন্ন প্রজাতির সুস্বাদু সব মাছ, যা এখানকার মানুষের আমিষের চাহিদা পূরণ করে। এই হাটে গৃহস্থ লালন পালন করা দেশীয় প্রজাতির প্রচুর হাঁস মুরগি বিক্রি কিনি হয়। এখানে কেউ এসেছেন কিনতে, কেউ বা বিক্রয় করতে। এখানটায় হরেক রকম বাঁশের তৈরি পণ্য বিক্রয় করা হয়।
কৃষিকাজ সহ ঘর গৃহস্থালির কাজে ব্যবহৃত লোহার তৈরি এই কাঁচি, দা, বটি, ছুরি কোনো বিকল্প নেই। আসলে এই গ্রামীণ হাটগুলো গ্রাম বাংলার এক অবিচ্ছেদ্য অংশ। যুগ যুগ ধরে চলে আসছে আবহমান বাংলার এই হাটের রেওয়াজ। সপ্তাহে কোথাও 2 দিন, কোথাও বা 3 দিন, সাধারণত 2 দিনই হাট বসে। হাটে এসেছেন, মিষ্টি খাবেন না তা কি করে হয়? তাই তো দোকানি হরেক রকম মিষ্টির পসরা সাজিয়ে বসেছেন। বাড়ির মুরব্বীরা এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন। বাড়িতে ছোট নাতিপুতি যাদের আছে তারা তাদেরকে দিবেন বা পরিবারের অন্যকে নিয়ে খাবেন। অনেক তো দেখলাম হাট। যাই হোক বন্ধুরা, পরিশেষে বলবো, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার। লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন ফেরার পালা। এক এক চর থেকে কত পণ্য নিয়ে কতজনই এসেছিলেন, এখন তারা আবার ফেরত যাচ্ছেন।